আজকের আমার পাসপোর্টের ভেরিফিকেশানের জন্য আমার ডেকেছিল। তাই পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আমার পুরো অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। সবাই মানে পাসপোর্টে অনলাইনে অ্যাপ্লাই করার পরে তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্যে তোমাকে মানে ডেট দেওয়া হবে, সেই ডেটে তুমি কী কী document নিয়ে যাবে এটা বিস্তারিত বলছি। আজকের আমার যেহেতু ছিল, আমি সেখানে যাওয়ার পরে আমার কাছ থেকে তথ্য চাওয়া হলো যে স্লিপটা অনলাইনে অ্যাপ্লাই করেছি ওটা বের করতে হবে, ওটা নিয়ে যেতে হবে। আর ওর সাথে ওইটা দেখার পরে আমার মাধ্যমিকের মানে পাস সার্টিফিকেটটা, মার্কশিট না, পাস সার্টিফিকেটটা লেগেছে। তারপর আধার কার্ডের একটা জেরক্স, এপিঠ ওপিঠ পুরোটা একটা পেজের মধ্যেই থাকবে, A4 পেজের মধ্যে। তারপর প্যান কার্ডের জেরক্স, কারোর যদি ই প্যান হয়ে থাকে অথবা প্যানে যদি সই অ্যাড না থাকে, তাহলে ই প্যানের নিচে দেখবেন একটা সাদা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটিতে সিগনেচার করার পরে ওটাকে জেরক্স করলে তবে ওই জেরক্সটি ওরা সাবমিট করবে। এগুলো প্রত্যেকটার হার্ড কপিও নিয়ে যেতে হবে, ওটা ওরা ওখানে চেক করবে। এছাড়া আর তেমন কিছু document লাগেনি। এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন এ লাগে। আমি ওয়েস্ট বেঙ্গলের ডায়মন্ড হারবার মানে পাসপোর্ট অফিস সাইট থেকে ওখান থেকে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্যে ডেট নিয়েছিলাম, তাই আমাকে ওখানে যেতে হয়েছিল, ওখানকার তথ্য দিলাম।